স্বামী যদি গরিব হয় তাহলে স্ত্রী দুইটি আমল অবশ্যই করবেন, তাহলে ওই স্বামীর ঘরের দরিদ্রতা অভাব আল্লাহ দূর করে দিবে, আল্লাহ পাক সচ্ছল জীবন দান করবে, আল্লাহ পাক তাকে ধনী বানায় দিবেন। সুবহানাল্লাহ। কোন স্বামী যদি গরিব হয়, রুজি রোজগার কম হয়, স্ত্রী দুইটি আমল করবেন। ভালো করে মনে রাখবেন, স্বামী গরিব হলে স্ত্রী দুইটি আমল অবশ্যই করবেন, তাহলে ওই স্বামীর ঘরের অভাব দূর করে দিবে আল্লাহ, তাকে ধনী বানায় দিবে, কোটিপতি বানায় দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিক যিনি দান করেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের রিজিক দাতাকে রাজ্জাক। সরকার আমাদেরকে খাওয়ায় না, ব্যবসা আমাকে খাওয়ায় না, চাকরি আমাকে খাওয়ায় না, ছেলে বিদেশে আছে সেটা আমাকে খাওয়ায় না, আমাকে যিনি খাবার দেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ ফাকুল আফালা তাত্তাকুন। নবী আপনি বলুন, আকাশ এবং জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দান করে, কে তোমাদেরকে শ্রবণ শক্তি দান করলো, কে তোমাদেরকে দৃষ্টি শক্তি দান করলো, কে তোমাদেরকে জীবন দান করে, আবার কে তোমাদেরকে মৃত্যু দান করে, কে তোমাদেরকে জীবন দান করে, জীবন থেকে মরণ, মরণ থেকে জীবন কে দান করে? এই সমস্ত প্রশ্ন যদি করা হয়, ওয়ামাইয়ুদাব্বিরুল আমরা, এগুলো কে নিয়ন্ত্রণ করে, এই প্রশ্ন যদি তোমাদেরকে করা হয়, তাদেরকে করা হয়, নবী বলেন এদেরকে যদি এই প্রশ্ন করা হয় তখন তারা বলবে ফাসায়াকুলুনাল্লাহ, এগুলো যিনি নিয়ন্ত্রণ করে তিনি আর কেউ না, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। ফাকুল আফালা তাত্তাকুন, বলো তারপরেও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে আল্লাহ পাক স্বামীর রিজিকে বরকত দান করে দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন, আল্লাহ অল্প সময়ের মধ্যে ধনী বানায় দিবেন, কোটিপতি বানায় দিবেন। স্ত্রীকে রিজিক দেওয়া হয় স্বামীর মাধ্যমে, স্বামীর কাছে স্ত্রীর রিজিকটা দেওয়া হয়। স্বামী তো উপার্জন করে, স্ত্রী তো আর উপার্জন করে না। সুতরাং স্ত্রী যদি দুইটি আমল করতে পারে তাহলে স্বামীর রুজি বেড়ে যাবে, আল্লাহ অল্প সময়ে স্বামীকে ধনী বানায় দিবে। স্বামীর মাধ্যমে রিজিক চলে আসে। যে ঘরে দুইটি আমল চলবে ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিন টাকার জোয়ার দিয়ে দিবে, জোয়ারের মতো টাকা আসতে থাকবে। সুবহানাল্লাহ।
এক নাম্বার আমল হচ্ছে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এই আমলটি চলতো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এই আমলটি চলতো। বাইহাকি শরীফের হাদিসের ভিতরে এসেছে, নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তার যখন ইন্তেকালের সময় আসলো, নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকালের সময় হলো, ইসলামের তৃতীয় খলিফা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদকে ভক্তি ভরে সালাম দিলেন আর বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনাকে দেখার জন্য আসছি, আর একটা সুসংবাদ আপনার জন্য নিয়ে আসছি। বলে, কি সুসংবাদ? যে আপনি তো গরিব মানুষ, আপনার তো আর্থিক অবস্থা দুর্বল, আপনি যদি বলেন তাহলে বাইতুল মাল থেকে কিছু টাকা আপনাকে দিতে পারি, কিছু সম্পদ দিতে পারি, আপনার ইন্তেকালের পরে যেন আপনার মেয়েরা ওখান থেকে উপকৃত হতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এটা দরকার নাই, আমার প্রয়োজন নাই, আমি আমার মেয়েদেরকে আল্লাহর নবীর একটা আমল শিক্ষা দিয়েছি। কই সেই আমলটা কি? কই সে আমলটা হলো সূরা ওয়াকিয়া। প্রতিদিন মাগরিবের পরে যেই ঘরে সূরা ওয়াকিয়া পাঠ করা হবে, ওই ঘরে স্রোতের মতো আমার আল্লাহ টাকা দান করবে। সুবহানাল্লাহ বিহামদি। সূরা ওয়াকিয়া 27 পারায়,
ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
আজকের মাহফিলের যত মুরব্বীরা ওয়াজ শুনতে আসছেন, যত মা বোনেরা ওয়াজ শুনতে এসেছেন, সকলের প্রতি আমার আহ্বান থাকবে, এই ওয়াজটা বাড়িতে যাইয়া
আপনাদের সন্তানদেরকে শিখাইয়া দিবেন, আপনার মেয়েদেরকে শিখাইয়া দিবেন, ছেলেদেরকে শিখাইয়া দিবেন। প্রতি মাগরিবের নামাজের পরে যেন তারা সূরা ওয়াকিয়া পাঠ করে।
প্রত্যেক মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া যেই ঘরে পাঠ করবে, সেই ঘরে বন্যার স্রোতের মতো, পানির মতো টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। 2 নাম্বার হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর ব্যাপারে বহু হাদিস বর্ণনা করা হয়েছে। আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার, ইস্তিগফারের সাথে যেই ব্যক্তি আটার মতো লেগে থাকবে, আল্লাহ পাক তাকে তিনটা পুরস্কার দান করবে। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দান করবে। এক নম্বরে ওয়ারাযাকাকুম মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করবে
যেই জায়গা সে কল্পনাও করতে পারবে না ওই জায়গা থেকে তার রিজিক এসেছে। এক নাম্বার হলো সূরা ওয়াকিয়া, দুই নাম্বার হলো আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর ব্যাপারে তিনটা পুরস্কারের কথা বলা হয়েছে। যারা আস্তাগফিরুল্লাহ পড়বে এক নাম্বারে ওরাযাকাকুম মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক আসবে সে কল্পনা করতে পারবে না। মনে রাখবেন, রিজিকের একচ্ছত্র মালিকানা আল্লাহর। দুই নম্বরে মাল্লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে, আল্লাহর নবী বলেন ওরাজাকা আল্লাহ ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে। মাল্লাজিমাল ইস্তিগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিখিন মাখরাজা। আস্তাগফিরুল্লাহর সাথে যারা সব সময় লেগে থাকবে, সারাক্ষণ লেগে থাকবে, আস্তাগফিরুল্লাহ পড়বে, সকল প্রকারের পেরেশানি আল্লাহ পাক বান্দার দূর করে দিবে।
আর আল্লাহ পাক তাকে সকল পেরেশানি থেকে মুক্ত করবে, আর সকল সমস্যার সমাধান আস্তাগফিরুল্লাহর কারণে আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার জীবনের শেষ সময় উনি ভ্রমণ করতেন আর দ্বীনের দাওয়াত দিতেন, খেদমত করতেন। একদিন পরন্ত বিকাল বেলা, সন্ধ্যার আগে, শীতের রাত্র, একটা মসজিদে যাইয়া তিনি মাগরিবের নামাজ আদায় করলেন। মসজিদে মাগরিবের নামাজ পড়ে ওজিফা করতেছেন। ওজিফা করতে করতে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এশার নামাজ পড়ার পরে প্রচন্ড শীত, উনি মসজিদের এক কোনায় গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। মসজিদের খাদেম এসে বললেন, মুরব্বী, আপনি এখানে থাকতে পারবেন না। ওই মুরব্বীকে, আল্লাহর ওলিকে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে ওই খাদেম চিনত না। বলে, হুজুর, মুরব্বী এখানে থাকতে পারবেন না, মসজিদ থেকে বের হয়ে যান। মুরব্বী কি করলেন? মসজিদ থেকে বের হয়ে গেলেন। প্রচন্ড শীত, শীতের কারণে কোথায় যাবে বয়স্ক মানুষ, জায়গা খুঁজে পায় না। এমন সময় দেখতেছে একটা বাজার, বাজারের মধ্যে সব দোকান বন্ধ, একটা দোকান খোলা আছে, তন্দুরের রুটির দোকান খোলা আছে। ওখানে কাস্টমারেরা বসে বসে খাইতেছে, আর যারা মেসিয়ার আছে, রুটি যারা বানায় তারা রুটি বানানোর কাজ করতেছে। এই রুটি বানায় এক যুবক মানুষ, ওই যুবকের কাছে গিয়া সালাম দিল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যুবক সালামের জবাব দিয়া বললেন, মারহাবা, আহালান ও সাহালান, ও শায়েখ, আপনি এখানে আসেন, বসেন, শীতের মধ্যে কোথায় যাবেন? কয়, ভাই, আমি তোমার তন্দুরের চুলার সামনে বসে একটু আগুন পোহাতে চাই। বলে, ঠিক আছে, আপনি আগুন পোহান, কোনো নিষেধ নাই। এবার আগুন পোহাইতেছে আর তাকায় দেখতেছে যুবকের দিকে। যুবক এইভাবে করে ঠোঁট দিয়া কি যেন পড়তেছে, ঠোঁট নাড়াইতেছে, মুখে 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 কি যেন পড়তেছে।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যুবককে বললেন, যুবক, মনে কষ্ট নিও না, তুমি কি পড়তেছিলে আমাকে একটু বলো।
যুবক বলতেছে, আমি সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর আমল করি, আর আমি মুস্তাজাবুদ দাওয়াত, আমি যেই দোয়া করি ওই দোয়া আমার আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। বলছি না, মাল্লাজি মাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা। যে আস্তাগফিরুল্লাহ সর্বদা পড়বে, আল্লাহ পাক তাকে যে কোনো পেরেশানি থেকে মুক্তি দিবে আর তার যে কোনো সমস্যার সমাধান করে দিবে। এবার যুবক বলতেছে, আমি সব সময় আস্তাগফিরুল্লাহর আমল করি, আমি মুস্তাজাবুদ দাওয়া, যে দোয়া করি সেই দোয়া কবুল হয়। আহমদ ইবনে হাম্বল বলে, যে দোয়া করো তুমি সেই দোয়া কবুল হয়? বলে হ্যাঁ, আমি যে দোয়া করি সেই দোয়া কবুল হয়। তো সব দোয়াই কি তোমার কবুল হয়েছে? সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাদ আছে, সেটা কি?
যুবক বলল, আমার সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাদ আছে, সেটা হলো আমি সব সময় দোয়া করি, আল্লাহ তাআলা এই জামানার শ্রেষ্ঠ আলেম, এই জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি
আহমদ ইবনে হাম্বলকে তুমি আমাকে না দেখায়া মরণ দিও না। এই দোয়াটা এখনো কবুল হয় নাই।
এই কথা বলার পরে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটা চিৎকার মেরে বলে, আল্লাহু আকবার। বলেন না সবাই আল্লাহু আকবার। আয় আল্লাহ,
তোমার করুণা, তোমার মহিমা বোঝা বড় কঠিন। আহমদ ইবনে হাম্বল বলছে, ভাইজান আপনি কি আমাকে চিনেন? কয় না, আপনাকে আমি চিনি না। বলে, আমি হলাম এই জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল।
আপনার দোয়া আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়ে গেছে, আহমদ ইবনে হাম্বলের কাছে আপনার যাওয়া লাগে নাই,
আমার আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে আপনার কাছে হাজির করে দিয়েছে। দুইটা দোয়া, একটা হলো আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি প্রতি মাগরিবের নামাজের পরে আপনি সূরা ওয়াকিয়া পাঠ করবেন, আর দুই নম্বরে সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দুইটা এই তাসবিহটা পড়বেন আর সূরা ওয়াকিয়া পড়বেন। দেখবেন আকাশ থেকে বৃষ্টি যেভাবে নাজিল হয়, ঠিক বৃষ্টির মতো আপনার ঘরে টাকা শুধু আসতেই থাকবে, আসতেই।